রোল অ্যাকশন।
শব্দ সমস্যা হবে
তো হ্যালো হ্যালো দর্শক, আমরা চলে আসলাম সেই কক্সবাজারের অন্তর অন্তর রুমে। হ্যাঁ, তো বাইরে বৃষ্টি হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে কক্সবাজারের সাগরে মানে সমুদ্রে গোসল করলাম, কিন্তু বিশাল বড় একটা ঝড় উঠে গেছে। তাই আমাদের বলে দিল, ও ভাই রুমে চলে যান, যার যার রুমে চলে যান, একটু কিছুক্ষণের ভিতরে অনেক বড় একটি ঝড় চলে আসবে, যার যার রুমে চলে যান। পুলিশরা বাঁশি বাজাইলো আর আমরা সাথে সাথে যার যার রুমে আসলাম। তাই আমরা কি করবো, বৃষ্টি মোরা রোজা রাখছি, মুড়ি চানাচুর তো খাওয়া যাবে না, যার কারণে আমরা বললাম যে একটু লাইভে আসি।
না।
তো আমরা সরাসরি সরাসরি টেলিভিশন লাইভে চলে আসলাম।
দেন
বন্ধ গান করতেছি।
তো আমরা লাইভে চলে আসলাম। তো আপনাদের সাথে এখন আমরা সরাসরি কথা বলবো।
বন্ধু। হ্যাঁ বন্ধু কন। ও আচ্ছা ঠিক আছে, আপনার ওই যে নগদ নাম্বার দিয়ে দিতেছি, আপনার হলো ইয়ে আপনার মেসেঞ্জার আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধু। আচ্ছা
চেয়েছি যারে পেয়েছি তারে,
নেড়ে আইতেছি, নেড়ে আছে আমি বেটা।
দেন দেন গান দে,
লা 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 লা।
গান করতেছি
চেয়েছি যাকে পেয়েছি
ভালোবেসে
মনে পড়ে তোমাকে রে।
দাও তোর যে তারেক ভাইয়ের মেসেঞ্জারে তোর নগদ নাম্বারটা পাঠা।
দে।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
এই গানটা কিন্তু সেই লাগছে, মারাত্মক লেভেলের গানটা গাইছে, যে সিঙ্গারটা গাইছে।
এটা কে আসে সাথে নিয়ে দেখো তো।
সাথে নিয়ে আসতেছে আমাদের এডিটর ভাইয়া। দেখ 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 কি বুদ্ধি, সাথী নিয়ে আসে, সাথী এই জায়গায় ধরে বিস্তি বিস্তি দৌড় বাইরায়।
ও তাহলে তাকে বলো, আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, হেই
রাতে চল পালায়ে যাই, বাসা বানাবো রে একসাথে,
আমার রবরে দুজনে মিশে তো থাকবো। আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, আমার পিয়া এসেছে ঘরে, হাই মরিয়া মিলাজে রে।
আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, হাই মরি আমি লাজেতে।
দর্শক, আজকে যদি আমরা রোজা না থাকতাম তাহলে বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা এখানে মুড়ি চানাচুর খেতাম আর আমরা বাইরের সমুদ্র দেখতাম। ওই যে কক্স বাজার দেখো, কত কিছু দেখা যাচ্ছে ওখানে।
আসলে।
কিন্তু পুলিশ আমাদের বাহিরে এখন যেতে দেবে না, কারণ কক্স বাজারে যখন ঝড় ওঠে তখন অনেক বিশাল বড় বড় ঢেউ ওঠে, সেখানে ভয়ঙ্কর কিছু মানে ই হয়, হ্যাঁ
অনেকদিন পর আসতেও পারে বা এক কোনো দুর্ঘটনা হইতে পারে,
হ্যাঁ ভয়ঙ্কর কিছু উৎপাদন হতে পারে ওই জায়গায় থেকে, যার কারণে আমাদের ওই মানে সমুদ্রে কাউকে থাকতে দেবে না, শুধুমাত্র পুলিশ থাকবে।
কিন্তু তারপরও এই বৃষ্টিটা মানে এত সুন্দর লাগতেছে অনেকদিন পর, মোটামুটি এক বছর পর বৃষ্টি হচ্ছে আজকে। খুবই সুন্দর ভালো লাগতেছে, ঠান্ডা ধীরে ধীরে বৃষ্টি। তো আপনারা যারা সবাই যারা যারা বৃষ্টি পাইছেন তারা তারা কমেন্টে জানাবেন যে বৃষ্টির মজাটা কিরকম, কি করলেন।
বৃষ্টির মজা কিন্তু অনেক।
রোজা, তার মধ্যে রোজার মধ্যে রোজা থেকে।
বৃষ্টির মজা হচ্ছে বাহিরে আজকে বৃষ্টি হচ্ছে, তাহলে আজকে বুলেটের খবর আছে, লাথি দিয়া ঘরের বাহিরে বের করে দেব, যাও সারা রাত ভিজো।
তো দর্শক, আসলে বিষয়টা খুবই আজকে ভালো লাগতেছে যে না বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হওয়ার কথা ছিল প্রথম রোজায়, কিন্তু হইতে হইতে আজকে 8 রোজা, এখন হচ্ছে বৃষ্টি। কিন্তু প্রথম রোজাই মানে যেরকম হয়েছিল ভাবছিলাম যে তখনই আর কি বৃষ্টিটা হইব, তো আসলে তখন হয় নাই, তো 8 রোজার মধ্যে আর কি বৃষ্টিটা হচ্ছে। তো খুবই ভালো লাগতেছে বৃষ্টি, রোজা সবাই।
বাজান একটা সাইকেল কিনা দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে চইরা যামু আমি মামার বাড়ি। বাজান একটা সাইকেল কিনা দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে চইরা যামু আমি মামার বাড়ি। তো দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যালো।